আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ সাইদ আহমদ, বিশ্বাস ইলেকট্রনিক্স পাংশা রাজবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি দেখাবো, দেখেন এলজি সুপার একটা স্কেল। এই স্কেলের সমস্যা ছিল, মাঝে মাঝে হ্যাং করতো, মাঝে মাঝে ঠিক চলতো, মাঝে মাঝে আবার ডিসপ্লে আসতো না, এরকম সমস্যা ছিল। দেখেন এই পিসিবিটা এর ভিতরে ইনস্টল করা ছিল। তো আমি এইটা এই পিসিবিটা চেঞ্জ করে কমন যে পিসিবি আছে থ্রি সিক্স ফাইভ এইটের ওই ওই পিসিবিটা এখানে ভিতরে লাগিয়ে দিয়েছে। এখন ক্যালিব্রেশন করতে হবে। আপনারা অনেকেই জানেন থ্রি সিক্স ফাইভ এইটের যে পিসিবি ছিল সেটার কোড চেঞ্জ করা হয়েছে। তো সর্বপ্রথম আমরা স্কেলটা অন করব। দেখেন ওজনটা একেবারে এলোমেলো দেখাচ্ছে। এখন আমি যদি কিছু, আমাদের কাছে পাঁচ কেজি পাথর আছে, দশ কেজি পাথর আছে, আমি সর্বপ্রথম পাঁচ কেজি পাথর লোড দেব। দেখেন পাঁচ কেজি পাথর লোড দিয়েছি। দেখেন আবল তাবল, পুরাটাই আবল তাবল দেখাচ্ছে। তো বিচলিত হওয়ার কিছু নেই। তো সর্বপ্রথম আমাদের এটা কোড দিতে হবে। এটার কোড থ্রি সিক্স ফাইভ এইটের পরিবর্তে কোডটা চেঞ্জ করা হয়েছে। নতুন যে কোড আছে eight six two zero, eight six two zero tare. And calibration option চলে আসছে। এখন ওয়ান টেয়ার দিতে হবে। ওয়ান টেয়ার যখন এরকম ডট ডট আসবে তার অর্থ লোড চাচ্ছে। দেখেন আমাদের কাছে পাঁচ কেজি পাথর আছে, দশ কেজি পাথর আছে, আমরা দশ কেজি লোড দেব। এবং টপের মাঝ বরাবর লোড দেবেন। দেখেন লোড দিয়েছি। এখন টেয়ার বাটন প্রেস করতে হবে। যতদূর সম্ভব আপনাদের স্কেল, আপনাদের ক্যালিব্রেশনের ক্ষেত্রে যত বড় পাথর থাকবে সেটা দিয়ে আপনারা ক্যালিব্রেশন করার চেষ্টা করবেন। টেয়ার। এরপরে কতটুকু আমি লোড দিয়েছি এটা গ্রামে উল্লেখ করতে হবে। দশ কেজি মানে দশ হাজার গ্রাম, দশক শতক হাজার, দশ হাজার গ্রাম টেয়ার। এটা চল্লিশ কেজি স্কেল আমরা করব, সেহেতু চল্লিশ হাজার গ্রাম লিখে দিতে হবে। চল্লিশ দিয়ে তিনটা শূন্য, এইগুলো একটু দ্রুত চাপবেন। এবার থ্রি অর্থাৎ তিন ঘর পূর্বে পয়েন্ট হবে, থ্রি থ্রি থাকবে টেয়ার। এখন দশ গ্রাম থেকে ডিভিশন, যেহেতু এটা ছোটো স্কেল দশ গ্রাম থেকে আমরা করব না, আমরা ওয়ান গ্রাম থেকে করব। এখানে ওয়ান লিখে দিলাম। দেখেন এরপর টেয়ার দিলে ফাইনাল হবে। এখন সময় তো ভিউয়ার্স এক গ্রাম এলোমেলো দেখাচ্ছে, ওটা কোনো বিষয় নয়। একবার বন্ধ করলে, বন্ধ করে চালু করলে ঠিক হয়ে যাবে। দেখেন দশ কেজি লোড দেওয়া আছে। ভিডিও দেখে যদি কোনো কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।